আমরা কিন্তু AI এর একটা একেবারে নতুন যুগে ঢুকে পড়েছি। আগেকার দিনের সেই অ্যাসিস্ট্যান্টদের কথা এখন ভুলে যান, যারা শুধু হুকুম তামিল করত। এখন আমরা কথা বলছি স্বশাসিত এজেন্টদের নিয়ে। মানে এরা নিজেরাই নিজেদের লক্ষ্য ঠিক করতে পারে, প্ল্যান করতে পারে। তো ব্যাপারটা একদিকে যেমন দারুণ উত্তেজনার, তেমনই কিন্তু একটা বড় প্রশ্নও চলে আসে। এই যে আনপ্রেডিক্টেবল ডিজিটাল ব্রেইনগুলো, এদের উপর ভরসাটা রাখব কিভাবে? আজকের এই আলোচনাটা ঠিক এই নিয়েই, কিভাবে এমন AI বানানো যায় যাকে সত্যি সত্যি বিশ্বাস করা যায়। এই কথাটা কিন্তু পুরো আলোচনার মূল ভিত্তি। এজেন্টের কোয়ালিটি কোনো আফটার থট নয়, মানে কাজ শেষে চেক করার মতো বিষয় না। ব্যাপারটা অনেকটা একটা বিল্ডিং বানানোর সময় যদি ফাউন্ডেশনটাই ঠিকঠাক না দেন, পরে কি আর ঠেকনা দিয়ে তাকে বাঁচানো যায়? যায় না। ঠিক তেমনই কোয়ালিটি বা গুণমানকে একদম শুরু থেকেই সিস্টেমের ডিজাইনের মধ্যে রাখতে হবে। এটা একটা আর্কিটেকচারাল পিলার। আর এখানেই আমরা একটা বড় সংকটের মুখে এসে দাঁড়িয়েছি। সফটওয়্যার কোয়ালিটি চেক করার যে পুরনো নিয়মকানুনগুলো আমরা জানি, সেগুলো এই নতুন প্রজন্মের AI এর সামনে সেগুলো একেবারে অচল। ব্যাপারটা অনেকটা দাবার নিয়ম দিয়ে ফুটবল ম্যাচ খেলতে নামার মতো। হাস্যকর, তাই না? চলুন একটু গভীরে গিয়ে দেখি কেন আমাদের পুরনো টুলবক্সটা এই নতুন চ্যালেঞ্জের জন্য আর কাজ করছে না। এই তুলনাটা দেখলে ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ধরুন, পুরনো সফটওয়্যার হলো একটা রেস্টুরেন্টের লাইন কুকের মতো। তাকে একটা রেসিপি ধরিয়ে দেওয়া হয়েছে, সে অক্ষরে অক্ষরে প্রতিবার ঠিক একই জিনিস বানাবে, একদম প্রেডিক্টেবল, ভরসা করা যায়। কিন্তু একটা AI এজেন্ট, সে হলো একজন গুরমে শেফ। তাকে শুধু বলা হলো একটা ফাটাফাটি ডেজার্ট বানাও তো, ব্যাস, সেবার নিজের সৃজনশীলতা কাজে লাগাবে, নতুন নতুন জিনিস চেষ্টা করবে, আর হয়তো এমন কিছু বানিয়ে ফেলবে যা আগে কেউ ভাবেনি। দারুণ ব্যাপার, কিন্তু একই সাথে একদম আনপ্রেডিক্টেবল। আর এই এজেন্টগুলো যখন ভুল করে, তখন সেটা কোনো সাধারণ কোডিং বাগের মতো হয় না। এদের ভুলগুলো অনেক বেশি সূক্ষ্ম আর ভয়ঙ্কর। যেমন ধরুন ফ্যাকচুয়াল হ্যালুসিনেশন, মানে AI এমন আত্মবিশ্বাসের সাথে একটা ভুল তথ্য দেবে যে শুনে মনে হবে এটাই সত্যি। কিংবা অ্যালগরিদমিক বায়াস, যেখানে ট্রেনিং ডেটা থেকে পাওয়া কোনো পক্ষপাতকে সে আরও বড় করে দেখায়। বুঝতেই পারছেন, এগুলো শুধু টেকনিক্যাল ভুল নয়, এগুলো হলো নম্বিকায় আঘাত। আর বিশ্বাসটাই তো সবকিছুর ভিত্তি। তো এরকম জটিল সমস্যাগুলোর সামনে দাঁড়িয়ে এটা পরিষ্কার যে আমাদের পুরনো অ্যাপ্রোচ দিয়ে আর চলবে না। এই সংকট থেকে বেরোতে হলে আমাদের চিন্তাভাবনায় একটা বড় পরিবর্তন আনা দরকার। শুধু শেষ ফলাফল বা আউটপুটটা কি হলো সেদিকে তাকালে হবে না, বরং ওই ফলাফলে পৌঁছানোর পুরো রাস্তাটা, পুরো প্রসেসটাকে আমাদের বিচার করতে হবে। আর এটাই আমাদের একটা নতুন মন্ত্রের দিকে নিয়ে আসছে, the trajectory is the truth. মানে কোয়ালিটি মানে শুধু ফাইনাল আনসারটা ঠিক কি না তা নয়, কোয়ালিটি লুকিয়ে আছে পুরো যাত্রাপথটায়। এজেন্টটা কিভাবে ওই উত্তরে পৌঁছালো, সে কোন কোন সিদ্ধান্ত নিল, কি কি টুল ব্যবহার করল, তার যুক্তির ধাপগুলো কি ছিল, আসল সত্যিটা তো ওখানে।
কিন্তু একটা মুশকিল আছে। যে প্রসেসটা চোখে দেখা যায় না, তাকে বিচার করব কিভাবে? সম্ভব না। আর ঠিক এই কারণেই আমাদের পরের কনসেপ্টটা এত জরুরি। সেটা হলো অবজারভেবিলিটি। সোজা কথায়, এটা হলো এজেন্টের মনের ভেতর উকি দেওয়ার একটা উপায়, একটা জানালা তৈরি করা, যার মধ্য দিয়ে আমরা দেখতে পাব সে কিভাবে ভাবছে, কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে।
এই অবজারভেবিলিটি জিনিসটা মূলত তিনটে পিলারের উপর দাঁড়িয়ে আছে। প্রথমটা হলো লগিং। ভাবুন, এটা এজেন্টের একটা পার্সোনাল ডায়েরি, যেখানে টাইমস্ট্যাম্প দিয়ে সব ঘটনা পরপর লেখা থাকে। কিন্তু শুধু ডায়েরির ছেঁড়া ছেঁড়া পাতা দিয়ে তো আর পুরো গল্পটা বোঝা যায় না, তাই না? তার জন্য আসে দ্বিতীয় পিলার, ট্রেসিং। এটা ওই ডায়েরির পাতাগুলোকে এক সুতোয় গেথে একটা গল্প তৈরি করে। এটা আমাদের বলে কেন ঘটনাগুলো ঘটল। আর শেষে আসে মেট্রিক্স। এটা হলো পুরো পারফরম্যান্সের একটা হেলথ রিপোর্ট কার্ড, একটা সামারি, যা থেকে এক নজরেই বোঝা যায় সময়ের সাথে সাথে এজেন্টের পারফরম্যান্স ভালো হচ্ছে না খারাপ।
ওকে, তাহলে এখন আমাদের কাছে এজেন্টের মনের ভেতরটা দেখার জন্য টুলস আছে। কিন্তু শুধু দেখা আর বিচার করা তো এক জিনিস না, তাই না? প্রশ্ন হলো, এই যে আমরা ডেটাগুলো দেখছি, এর উপর ভিত্তি করে গুণমানটা বিচার করব কিভাবে? আর এটাই কিন্তু একটা আর্ট। এখানে একটা খুব কার্যকর পদ্ধতি আছে, যাকে বলে আউটসাইড ইন অ্যাপ্রোচ। শুরুটা খুব সহজ। প্রথমে এজেন্টটাকে একটা ব্ল্যাক বক্স হিসাবে দেখুন, মানে ভেতরে কিছু দেখার দরকার নেই। শুধু একটাই প্রশ্ন, এজেন্ট কি তার কাজটা করতে পেরেছে? উত্তরটা হবে হ্যাঁ বা না। যদি উত্তর না হয়, শুধুমাত্র তখনই আমরা বক্সটা খুলব। এটাকে বলে গ্লাস বক্স ইভ্যালুয়েশন। এবার আমরা ভেতরের সব কিছু দেখব, তার প্ল্যান, সে কি টুল ব্যবহার করেছে, তার লজিকটা কি ছিল, আর খুঁজে বের করব ঠিক কোন জায়গায় গড়বড়টা হয়েছে। আচ্ছা, এই বিচারটা করবে কে? এখানে আসলে কোনো একজন বিচারক নেই, আছে একটা পুরো জুরি প্যানেল। এই প্যানেলে আছে কিছু অটোমেটেড সিস্টেম, যারা বেসিক জিনিসগুলো চেক করে। তারপর আছে একটা খুব ইন্টারেস্টিং বিচারক, এলএলএম অ্যাজ আ জাজ, মানে একটা AI যখন আরেকটা এআইকে বিচার করে। কিন্তু এই জুরির আসল হেড, মানে ফোরম্যান, তাকে কিন্তু একজন মানুষ হতেই হবে। হিউম্যান ইন the loop ছাড়া এটা সম্ভবই না। তবে এখানে একটা বড়সড় ওয়ার্নিং আছে। যখন একটা এলএলএম আরেকটা এলএলএমকে বিচার করে, তখন সে কিন্তু বায়াসড হতে পারে। তাই শুধু AI জাজের ওপর ভরসা করে বসে থাকাটা কিন্তু বেশ বিপজ্জনক। গবেষকরা বেশ কিছু মজার জিনিস খুঁজে পেয়েছেন এই AI জাজদের মধ্যে। যেমন ধরুন প্রেফারেন্স বায়াস, মানে একটা এলএলএম সেই উত্তরগুলোকেই বেশি পছন্দ করে যেগুলো তার নিজের জেনারেট করা উত্তরের মতো দেখতে। তারপর আছে ভার্বসিটি বায়াস, মানে যে উত্তরটা দেখতে বেশ লম্বা চওড়া আর খুব কনফিডেন্টলি লেখা, সেটাকেই ভালো স্কোর দিয়ে দেয়, ভাইকা সেটা ভুলই হোক না কেন। এমনকি ফাইনাল রেজাল্টটা ভালো হলে তার পেছনের যাচ্ছাতাই প্রসেসটাকেও সে মাফ করে দেয়। আর ঠিক এই কারণেই এই পুরো খেলা থেকে মানুষকে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না।
তো আমরা দেখলাম কিভাবে এজেন্টের ভেতরটা দেখতে হয়, মানে অবজারভেবিলিটি, আর কিভাবে তাকে বিচার করতে হয়, মানে এভ্যালুয়েশন। এখন চলুন এই সবগুলোকে একসাথে জুড়ে একটা সেলফ ইমপ্রুভিং সিস্টেম তৈরি করি। এমন একটা সিস্টেম যেটা শুধু ভুল ধরবেই না, বরং ভুল থেকে শিখে নিজেকে ক্রমাগত আরও ভালো করে তুলবে।
এই সিস্টেমটাকেই বলা হয় এজেন্ট কোয়ালিটি ফ্লাইহুইল। এটা একটা চক্র, যেটা ঘুরতে থাকে আর সিস্টেমকে আরও উন্নত করতে থাকে। প্রথম ধাপ, কোয়ালিটি কাকে বলে সেটা ঠিক করে নেওয়া। দ্বিতীয় ধাপ, লগ, ট্রেস আর মেট্রিক্স ব্যবহার করে ডেটা জোগাড় করা। তৃতীয় ধাপ, AI আর মানুষ মিলে সেই ডেটা দেখে পারফরমেন্স বিচার করা। আর চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, সিস্টেমে যখনই কোনো ভুল ধরা পড়ে সেটাকে একটা পার্মানেন্ট টেস্ট কেস বানিয়ে ফেলা। এর মানে কি? এর মানে হলো সিস্টেমটা তার প্রত্যেকটা ভুল থেকে শিখতে বাধ্য হবে আর জীবনেও সেই একই ভুল দ্বিতীয়বার করবে না। যতবার এই চাকাটা ঘুরবে, এজেন্টটা তত বেশি স্মার্ট আর নির্ভরযোগ্য হয়ে উঠবে।
শেষ পর্যন্ত মূল কথাটা কিন্তু এটাই, অটোমেশন আমাদের স্কেল করতে সাহায্য করে, অনেক কাজ একসাথে করতে সাহায্য করে, ঠিক আছে, কিন্তু কোনটা ঠিক আর কোনটা ভুল, এই সত্যের ফাইনাল বিচারক কিন্তু মানুষই। টুলস আমাদের ডেটা দেখাতে পারে, কিন্তু কোয়ালিটির আসল মানে কি, সেই বিচারটা করার ক্ষমতা শুধু আমাদেরই আছে। আর তাই মানুষের বিচার বুদ্ধি হল আসল গোল্ড স্ট্যান্ডার্ড, আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে।
তো পুরো আলোচনাটা যদি আমরা এক জায়গায় নিয়ে আসি, তাহলে প্রশ্নটা কিন্তু শুধু এটা নয় যে সিস্টেমটা কি কাজ করে, না, আসল প্রশ্নটা তার চেয়েও অনেক গভীরে।
আমরা কি এমন এজেন্ট বানাচ্ছি যেটা কোনো মতে কাজ চালিয়ে দেয়, নাকি আমরা এমন এজেন্ট বানাচ্ছি যার উপর সত্যিই ভরসা করা যায়? আর এই প্রশ্নের উত্তরের মধ্যেই লুকিয়ে আছে AI এর ভবিষ্যৎ।